স্পার্কি স্পার্কি দুনিয়াতে দেহার বাকি আর কি আসসালামু আলাইকুম ঈদ মুবারক আপনারা কেমন আছেন আশা করি ভালো আছেন তো আজকে নিয়ে আসলাম আলী হাসান বাইয়ের একটি গান অসাধারণ একটি গান ছিল এটা একটা অস্থির গান তো ওই গানটি আমার কাছে খুবই অত্যন্ত ভালো লাগছে তো ঈদের পরে গানটি রিলিজ দিয়েছেন আলী হাসান ভাই তা আসুন আমরা ওই গানটি আগে শুনি তারপর ওই গানের বিষয়ে কিছু কথা বলবো কালার কালার স্পার্কি দুনিয়াতে দেহার বাকি রয়েছে আর কি কুত্তার নাম রাখছে স্পার্কি সাদের ঘরকেটটা বানালাম লার্কি আর মায়ের বাপ কার কি আর কি সালাম আলাইকুম নানা মালডা মিলান নাগে অতিরিক্ত আগে গেলে খেয়াল বাগে শুকরিয়া কইরো নাতি আল্লাহ যেমন রাখে কেউ থাকে থাকে আবার কেউ থাকে থাকে এই যুগটার নাম সুযোগ নানা না চিন্তায় থাকে কোকিলের সুন নকল কই রাখা ওয়েদে হি ডাকে নিমু খারাম ভুলা জায়গা কি আলো আগে কি আলো আগে এখন হাইকো মোটে আগে আগের দিন নাইরে নাতি খাবলা খাবলা কইরা খাতি পাট খেতে কত রকম খেলা খেলছে তঙ্গ জাতি ছোটবেলার খেলার সাথে মিল্লা খেলতাম জলাপাতি দিনটি ছিল ফাটা ফাটি তখন মত বয়স কিন্তু হইছে না না দানাই ফানাই বাদ দেন আদর করেন ভালো কথা কোন জায়গায় হাত দেন যেই জামা নাই নাতি নাতুর গাড় দেন ফাচু কথা বাতি দোহাই লাগে বাদ দেন লজ্জা শরম ছিল আগে মানুষ ছিল পর্দাশীল এখন পুরো অশ্লীল কাপড় লাগে লাল নীল যত বেশি ঘুমটা মাল তত বেশি পংটা দুই চোখটা যা কি সব জাকা নাকা ঝিলমিল এক যাইতেন গ্যাস সত্যি এখন এক টাকা দা পানি গিয়া পাঁচ টাকা দাম মতে এক টাকা দিয়া পানি খাইয়া পাঁচ টাকা দিয়ে হাম কথাটা অস্থির ছিল ছাত্র সেলা তিমেরা কোটে বর্তমানের কোটে না বিচার চলেন ধরতে হবে দেখতাম নামাজ বইরা ভোরে যাইত খেলতে আমরা ও বকবে যাইতাম খেলতে যাইতাম মাঠে। মাইলের পর মাইল হয়তো যাইতাম গঞ্জ হাটতে দেখ বইরা বাজার বইরা ফিরতাম ভাবছে আপনার এই তো ভালো ছিলেন আমরা পড়ছি বার্টে কোলা বিউটি কোন পাই আছে বিউটি বটের বেলা পাবজি খেলার টুষ্টির লগে চেটে পড়া লেখা ঠন টনাটন পাক কে যায় ঢেঁটে মরতে যায় না মরতে চাইলে না এক নেকার পাট চিপায় চাপাই রেস্টুরেন্ট আর ভিএইপি ফেলা এই শহরে খেলা দুলার নাই কে কোনো মাঠ বাচ্চা লেয়া মসজিদ গেলে বুইরা রা দেয় জিনিস কেউ যাইতো না ভেজালে আগের মানুষ সরল ছিল থাকতো না কেউ ক্যাচালে নাস্তা খেলে চলেন না না লয়ে হোটেলে কি করতাছে নাতি ওঠে নাই সকালে ঘুম উঠতে উঠতে সর্বনিম্ন বারোটা হোটেলে যাইয়া গামু সবজি দিয়া পরোটা কারে কেমনে টুপি দিয়া নিজের বেলা বড়টা কি করতাছে সালমায় আপনি গো সালমায় সুপ পেয়া গেছে আল্লাহর নামতেই ঘুমায় ব্যালেন্ডারে মশলা বাটবো তাও দিহি ঝুমায় সুখ

দেখা যাও কাকু করি কেয়ার দেখতে পুরা মাসাল আসান হাবি পেয়ার মাছ মাংস দুধ ডিম যা খাইতাম সব দেশি হ্যাঁ পেসেন কাজী হ্যাঁ আমগো থিকা বেশি কেমিক্যাল খাইয়া ভর্তি মেডিকেলে দেশি ফারাম খাইয়া আরাম খুঁজি রোগ বালাইও বেশি মেসির মতো মারে গেলা পুকুরে রিতা ডুব আমরা সাবান সুনু পাউডার মেকা সাইজা থাকি ভূত খারাপ মানুষ ধরে না না ভালো মেসের খুঁত চারিদিকে বইরা গেছে হালাল হারাম সুদ পাইসি খালি ইন্টারনেট মোবাইলার আর বিদ্যুৎ প্রযুক্তি নিয়ে গেছে আমি সু আল্লাহ হাফেজ না মালদা মিলা নাগে তই অতিরুক্ত অতিরিক্ত আগে গেলি খেয়াল এই বাগে শুক্রিয়া আল্লাহ যেমন রাখে কেউ থাকে ফাঁকে আবার কেউ থাকে ঝাঁকে এই যুগটার নাম সুযোগ না না লওয়ার থাকে ককিলের সু নকল কই রাখা ওই যে হি ডাকে নিমু খারাম ভুলা জায়গা কি আসিল আগে কি আসিল আগে এখন হাইকো মোটে আগে নিমু খারাম ভুলা জায়গা কি আসিল আগে কি আসিল আগে এখন হাইকো মোটে আগে আলি এর প্রত্যেকটি গানই খুব সুন্দর এবং খুবই ভালো লাগে আপনাদের কাছে এই গানটি কেমন লাগলো কমেন্টে জানান এখানে অনেক বাস্তবতা তুলে ধরছেন এই গানটির মধ্যে আমার মনে হয় তো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানান